ট্রেনে ভ্রমণ বেশিরভাগ মানুষের কাছে জনপ্রিয় এবং কম ঝুঁকিপূর্ণ, আর তাই মোটামুটি সব দেশেই রেলপথ চালু রয়েছে। যাত্রী হোক কিংবা পণ্য, সব ধরনের পরিবহনেই রেলযোগের কোনো বিকল্প হয় না। কিন্তু বিশ্বে এমন কিছু দুর্গম রেলপথ আছে যা দেখলে চোখ কপালে উঠে যাবে, আর তাতে চলার কথা ভাবা তো দূরে থাক। আজ দেখব বিশ্বের এমন কিছু ঝুঁকিপূর্ণ এবং ভয়ঙ্কর রেলপথ। So friends, welcome back to my channel SHIHAB OFFICIAL C7। চলুন শুরু করা যাক। মাইকলং রেলওয়ে মার্কেট, থাইল্যান্ড। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রেললাইনের মধ্যে অন্যতম থাইল্যান্ডের মাইকলং রেলওয়ে মার্কেট। বাজার এলাকার একেবারে মাঝখান দিয়ে রেললাইন চলে গিয়েছে। থাইল্যান্ডের অন্যতম বড় ও তাজা সি ফুড বাজার এটি। যখনই এই লাইনে ট্রেন আসার সময় হয় তখন বাজার লাইন থেকে কয়েক কদম পিছিয়ে যায়। ট্রেন চলে গেলে আবার লাইনে বাজার বসে পড়ে। নাজির দেল দাইবলো, ইকুয়েডর। ইকুয়েডরে রয়েছে the Nazir দেল দাইবলো রেলপথ। এই রেলপথ অত্যন্ত দুর্গম। তা তৈরি করা শুরু হয় 1899 সালে। রেলপথ তৈরি করতে গিয়ে বহু মানুষ প্রাণ হারান। এর সর্বোচ্চ উচ্চতা 11,841 ফুট। ভয়ঙ্করতম রেলপথের মধ্যে এটি অন্যতম। পাম্বান সেতু, ভারত। ভারতের চেন্নাই রামেশ্বরমে পাম্বান সেতু 6776 ফুট দীর্ঘ। সমুদ্রের উপর তৈরি এই সেতু দিয়ে ভারতীয় রেলযাত্রা শুরু করে। ঘূর্ণিঝড় প্রবণ এই এলাকায় প্রচণ্ড জোরে বাতাস হয়, যার ফলে রেল চলাচল করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। Burma railway, Thailand. Burma railway মৃত্যুফাঁদ বলেও পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের সম্রাটরা এই রেলপথ তৈরি করেছিলেন। 258 মাইল লম্বা এই রেলপথ তৈরি করতে গিয়ে 1,10,000 মানুষের প্রাণ গিয়েছিল। হোয়াইটস পাস এবং জুকেন রুট, আলাস্কা। বন্ধুরা, আলাস্কার ভয়ঙ্কর হোয়াইটস পাস ও জুকেন রুটে রেলযাত্রাও অত্যন্ত ভয়ঙ্কর। 3000 ফুট উঁচুতে 18.6 মাইলের একটি স্টিলের ব্রিজ রয়েছে। এটি 1969 সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে উচ্চতম ক্যান্টিলিভার ব্রিজ ছিল। ক্যান্ডিকে গোল্ড রাশ থেকে গোল্ডফিল্ডস পর্যন্ত রাস্তা যেতে 1898 সালে তা তৈরি শুরু হয়। কাজ শেষ হয় 1906 সালে। গোকটেইক ভায়াডাক্ট, মিয়ানমার। এই ব্রিজটি 1901 সালে নির্মাণ শেষ হয়। ভয়ঙ্কর ব্রিজটির মোট দৈর্ঘ্য 2260 ফুট। এটি একসময় বিশ্বের বৃহৎ রেলপথ ছিল। পিলাটাস রেলওয়ে, সুইজারল্যান্ড। বিশ্বের সবচেয়ে সরু কগহুইল রেলওয়ে রয়েছে সুইজারল্যান্ডে। পাহাড়ি দুর্গম এলাকায় এই রেলপথে যাত্রা করলে প্রাণ হাতে নিয়ে থাকতে হবে, সন্দেহ নেই। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 7000 ফুট উপরে অবস্থিত। ট্রেন আলাস নুবস, আর্জেন্টিনা। 13,800 ফুট উঁচুতে এই রেলপথে সফর করা যায়। এত উঁচুতে হওয়ায় ঝুঁকি রয়েছে তাতে সন্দেহ নেই। এই লুবেস লাইনটি তৈরি করতে গিয়ে লেগেছিল 27 বছর, যা ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রেল লাইন, যা টেরালাইন পাহাড় ঘেঁষে গিয়েছে। এই রাস্তাটি মেঘের উপর দিয়ে গিয়েছে বলে মনে হবে।
ভিউয়ার্স, ভিডিওটি পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।